আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনি ঘরে বসেই কিভাবে ডিপিএস খুলবেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে, এবং যারা প্রবাসী আছেন, প্রবাস থেকে আপনার যদি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনি এভাবে ডিপিএস করে কিন্তু একটি ভালো ইন্টারেস্ট রেটও পাবেন বা কিছু টাকা জমাইতে পারবেন এভাবে। তো আমরা ভিডিও শুরু করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করে করে টেনে টেনে আপনারা ভিডিওটি না দেখার অনুরোধ করছি। তো প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসলাম। MTB Smart Banking যে অ্যাপসটি আছে আপনারা সবাই ব্যবহার করেন, যাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু সবাই কিন্তু তাদের এই অ্যাপসটি ব্যবহার করেন। তাই সরাসরি আমরা হোম পেজে চলে আসলাম। এখানে আসার পরই আপনি যদি আগে থেকে ডিপিএস খুলতে চান, সেক্ষেত্রে আপনার মূল যে সেভিংস অ্যাকাউন্টে আছে সেখানে টাকা রাখতে হবে। তো হোম পেজে এই যে দুই নম্বর অপশনটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করার, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি এটা কতটা মাসে মাসে আর কি আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকভাবে, এটাকে বিস্তারিত আমরা এখানে বলছি, আপনি দেখতে থাকুন। প্রথমে এখানে একটা মাত্রই এখন প্রোডাক্ট আছে, এটাই সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি কত টাকা, সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে দেখতে পাচ্ছেন, প্রথমে আড়াইশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, এভাবে বিশ হাজার টাকা মানে প্রত্যেক মাসে কিন্তু আপনি আর থুইতে পারবেন। এক বছরের জন্য যদি আপনি রাখেন সেক্ষেত্রে কিন্তু দশ পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন, এটাই সর্বোচ্চ। আর যদি আপনি তিন বছরের জন্য রাখেন, দুই বছর রাখা যাবে না, এখানে সিস্টেম দেওয়া আছে এক বছর, তিন বছর, পাঁচ বছর, এভাবে আট বছর দেখতে পাচ্ছেন। যত আপনি বছর বাড়াবেন তখন কিন্তু ইন্টারেস্ট রেট কমে যাবে। তো আপনি চাইলে যারা প্রবাসে আছেন বা দেশেও আছেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি রাখতে পারেন, এবং কত টাকা রাখবেন সেটাও আপনার পছন্দ অনুযায়ী আপনি এখানে এই যে ইয়াগুলো আছে এটা টেনে সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। যেমন এক্সাম্পল হিসেবে আমি দুই হাজার টাকা করে এক বছরের জন্য জাস্ট একটা মানে ডিপিএস ওপেন করব, সেক্ষেত্রে আমি দুই হাজার উপরে রাখলাম, আর নিচের অপশনটা তো এক বছরের জন্যই রাখা আছে। এরপরে আপনাকে নিচ থেকে নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আর অবশ্যই শুরুতেই বলেছি, আপনার সেভিংস অ্যাকাউন্টে খোলার আগে সেভিংস অ্যাকাউন্টে যে পরিমাণ ডিপিএস খুলবেন প্রথম মাসের টাকাটা কিন্তু রাখতে হবে, কারণ সাথে সাথেই কিন্তু এটা কেটে নেওয়া হবে আপনার মূল অ্যাকাউন্ট থেকে, মূল সেভিংস অ্যাকাউন্ট থেকে। তো আমরা নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা করে এক বছরের জন্য আমরা খুলতে চাচ্ছি, ইন্টারেস্ট রেট দেখাচ্ছে টোটাল চব্বিশ হাজার টাকার মতো। এই যে লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে লিঙ্ক অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা চুজ করে দিবেন। এখানে বিস্তারিত দেখা আছে, মানে টোটাল কত টাকা পাবেন সেটাও কিন্তু উপরে লেখা আছে ইন্টারেস্ট সহকারে। এবং এই ডিপিএস এর নমিনি আপনার সেভিংস অ্যাকাউন্টের যে নমিনি সেই থাকবে। এবং যদি আপনি পরিবর্তন করতে চান যে আমি অন্য কারোর এই ডিপিএস এর নমিনি দিব, সেক্ষেত্রে ব্রাঞ্চে যেতে হবে, সেটা অনলাইনে পসিবল না। অনলাইনে অটোমেটিকভাবে আপনার সেভিংস অ্যাকাউন্ট বা যে অ্যাকাউন্টেই থাকুক সেটার এগেনস্টেই সেই হবে এটার নমিনি। তো নেক্সটে আসার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন I এগ্রির উপরে ক্লিক করবেন, এরপর নিচ থেকে নেক্সট অপশনে যাবেন, এখানে সম্পূর্ণ ডিটেলস দেখাবে। এরপর নিচ থেকে আপনার আবারও টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর কমপ্লিট এই অপশানে ক্লিক করতে হবে। কমপ্লিট অপশানে ক্লিক করার পর আপনার যেই সেভিংস অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বারটি অ্যাড করা আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, দেখতে পাচ্ছেন। তো ওটিপি অটোমেটিকভাবে যদি মোবাইলেই সিমটা লাগানো থাকে অটোমেটিক বসে যাবে, আর যদি অন্য মোবাইলে থাকে সেটা ওটিপি দিয়ে দিবেন। এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন আপনি স্লিপ, বা পরেও ডাউনলোড করতে পারবেন। এই যে ডিপিএসটা খুলছেন এটা ডাউনলোডের প্রয়োজন নাই, পরবর্তীতেও আপনি যে কোনো টাইমে ডাউনলোড করতে পারবেন। তো আমরা হোম পেজে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আপনার ডিপিএস অ্যাকাউন্টটা দেখাচ্ছে, সেটার উপরে ক্লিক করার পর এখানে আপনি ডিপিএস এর চাইলে স্লিপটা ডাউনলোড করে নিতে পারেন এবং এখানে কত মাস দিয়েছেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের আরও এগারো মাস বাকি আছে, আমরা বারো মাসের জন্য ডিপিএসটা খুলেছি এবং বিস্তারিত কত টাকা কবে শেষ হবে। তো শেষ হওয়ার পর এটি কিন্তু অটোমেটিকভাবে আমরা যখন ভিডিওটা তৈরি করছি, আপনি হয়তো পারে আরও দুই বছর পরে দেখবেন তখন সিস্টেম পরিবর্তন হইতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আপনাকে এটা ক্লোজ করতে হলে কিন্তু ব্রাঞ্চে যেতে হবে। তো এজন্য ম্যাচ শেষ হওয়ার পর আপনাকে অবশ্যই ব্রাঞ্চে ভিজিট করতে হবে, সেখানে ক্লোজ করলে আপনার অ্যাকাউন্টে তারা অটোমেটিকভাবে টাকাটা দিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটি। দর্শক যাবেন না, এতক্ষণ কষ্ট করে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রবাসে যেতে চাচ্ছেন অথবা প্রবাসে অলরেডি আছেন, ব্যাংকিং ওটিপি বা বিকাশ, নগদ, সেলফিন এসব ব্যবহার করার জন্য আপনার সিম কার্ডটি রোমিং করে নিয়ে যান, তাহলে কিন্তু আপনি প্রবাসে বসে সব ধরনের ওটিপি সব ব্যাংকিং ব্যবস্থা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। দর্শক, আমাদের কাছে যারা অলরেডি করেছেন তারা তো অবশ্যই জানেন, তারা অবশ্যই রিপ্লাই দিবেন, কারণ অনেকেই আছে নতুন অবস্থায় আমাদের মানে বিশ্বাস করতে চায় না বিষয়টা। তো আশা করি আমরা আমাদের ভালো মতো আমাদের ভিডিওগুলো ফলো করে এরপরে আমাদের কাছে কাজ করতে দিবেন। আর যারা অলরেডি বিকাশ অ্যাপসটি আপনার সিম রোমিং করা আছে অথচ বিকাশ উপায় এসব ব্যবহার করতে পারছেন না প্রবাস থেকে, সেক্ষেত্রে আমাদের সার্ভার নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বিকাশ উপায় ব্যবহার করতে পারবেন। আর ই সিমের রিচার্জের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ।